প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একনেক সভা অনুষ্ঠিত, ৪ প্রকল্প অনুমোদন। দুর্গাপূজায় কোনো অপতৎপরতার সুযোগ নেই, জানালেন আইজিপি। এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে সরকার, অভিযোগ বিএনপির। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় ২৪,৪১৩ কোটি টাকা ব্যয়ে ৪টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি তহবিল থেকে অর্থায়ন হবে ৭,৭৪৬ কোটি ৬৬ লাখ টাকা, আর বিদেশি ঋণ ও অনুদান ১৬,০১২ কোটি ৩৩ লাখ টাকা ও সংস্থার নিজস্ব অর্থায়ন ৬৫৩ কোটি ৯৫ লাখ টাকা। দুপুরে প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরের উপদেষ্টারা উপস্থিত ছিলেন। সভা শেষে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বিস্তারিত জানান। আগস্ট হত্যাকাণ্ডের বিচার হবে, হতেই হবে বলে মন্তব্য করেছেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিশু দিবসের আয়োজনে ছাত্র জনতার আন্দোলনে শহীদ ১০৫ শিশুর পরিবারকে সম্মাননা ও ৫০,০০০ টাকা করে অনুদান দিয়েছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এই সম্মাননা ও অনুদান তুলে দিয়ে উপদেষ্টা বলেন, ৫০ বছর ধরে যে সমাজ ও রাজনীতি তৈরি করেছি তা এ প্রজন্ম বয়কট করেছে। প্রাণ দিয়ে তারা নতুন দেশ গঠন শুরু করেছে। বলেন, ৫৩ বছর ধরে গণতন্ত্র নষ্ট হয়েছে আর গত ১৫ বছরে গণতন্ত্রের কফিনে শেষ পেরেক মারা হয়েছে। এ সময় শহীদ পরিবারকে শহীদি স্বীকৃতির মানপত্র দেওয়া হয়। শহীদ পরিবারের সদস্যরা জুলাই আগস্ট হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার চেয়েছেন।
চাই না এমন সমাজ আমরা গড়ে তুলি যেখানে এত মিথ্যে জায়গা পাবে। কোনোদিন যেন আমরা কখনো এ ধরনের স্বৈরাচারী শাসনের জায়গা দিই। আমরা আস্তে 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 করে যেই জায়গাটায়, যে অন্যায় জায়গাটায় পৌঁছেছিলাম, এবার আমরা শক্ত হাতে একটা একটা করে ইট ভাঙবো, স্বৈরাচারের ইট একটা একটা করে ভাঙবো। হোক আমার মাঠ খালি, নতুন করে গাছ লাগাবো, নতুন করে ফুল হবে।
জুলাই আগস্ট আন্দোলনে ৭৩৭ জন নিহত এবং ২২,৯০৭ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। বিকেলে সচিবালয়ে এক ব্রিফিংয়ে উপদেষ্টা এসব তথ্য তুলে ধরেন। বলেন, হতাহতের এ তালিকা ভেরিফাইড নয়। ছাত্রদের দেয়া তালিকায় নিহত ১,৫০০-এর বেশি। তাদের তালিকার সঙ্গে ক্রস চেক করে দেখা হচ্ছে। তিনি আরও জানান, মোট ২২,৯০৭ জন আহতদের তথ্য পাওয়া গেছে। তাদের মধ্যে চোখে আঘাত পেয়েছে ৪০০ জন। এর মধ্যে এক চোখ হারিয়েছে ৩৫০ জন, দুই চোখ হারিয়েছে ৩৫ জন এবং অঙ্গহানি হয়েছে ২২ জনের। বাকিরা নানাভাবে আহত হয়েছেন।
এখন আমাকে যেটা দিল 737, আর আহতের মধ্যে হলে প্রায় 23,000-এর মতো। এখানে নানা রকম ইনজুরি আছে, সবগুলো মিলে 737। এটা ভেরিফাই, এটা 22,000, এটা ইনপুটটা দিয়েছে, কিন্তু আমরা এখন সবগুলো ভেরিফাই, কতগুলো ভেরিফাই করা আছে, যেমন ধরেন চোখের প্রায় 400-র মতন ইনজুরি হয়েছে এগুলো, কারণ এগুলো সবগুলো হাসপাতালে ছিল। আবার যাতে হাত পা কাটা গেছে কিংবা ইনজুরি হয়েছে এরকমও অনেক ছিল, সেগুলো আমাদের তথ্যের মধ্যে আছে। কিন্তু আমি বলবো না যে এগুলো 100, যেগুলো আমাদের হাসপাতালে ছিল সেগুলো সব ভেরিফাই করা। কিন্তু ঠিকানা ওই যে প্রথম দিকে কেউ ভালো হয়ে গেছে চলে গেছে, সে ঠিকানা যেটা দিয়েছে এটা হয়তো সঠিক ঠিকানা না, না না কিছু চলে গেছে, কিছু ভর্তি হয়েছে। এখানে শুধু সারা বাংলাদেশে এই যে উপজেলা লেভেলে কেউ ভর্তি হয়েছে, জেলা লেভেলে ভর্তি হয়েছে, সব মিলে আমাদের কাছে এখন যে ইনপুটটা তারা দিয়েছে সেটা হলো প্রায় 23,000-এর মতো। একটা ফান্ড ঘোষণা করা হলো যেটা জুলাই ফাউন্ডেশন নামে সবাই আপনারা জেনেছেন, সেটা সবার কাছে তথ্যটা গেছে। এখন আমরা যে চিকিৎসাটা করছি সেটার ব্যাপারে একটু আলোকপাত করি। আমরা শুরু থেকে যেটা চেয়েছিলাম যাতে তাদের সময় অনুযায়ী চিকিৎসাটা আমরা করতে পারি এবং সঠিক চিকিৎসাটা যেন আমরা করতে পারি, সেই জন্যই আমরা সকল ডাক্তারদের কাছে এবং সকল প্রাইভেট হাসপাতালে আমরা আবেদন জানিয়েছিলাম।
সেন্ট মার্টিনে রাত্রিযাপন বন্ধ ও পর্যটক নির্দিষ্ট করা হবে কিনা তা সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। নভেম্বরে পর্যটন মৌসুম শুরুর আগে এক্ষেত্রে সিদ্ধান্ত দেওয়া হবে বলেও জানান তিনি। আজ সচিবালয়ে পরিবেশ মন্ত্রণালয় এক ব্রিফিংয়ে এসব কথা বলেন সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি জানান, সেন্ট মার্টিনে বিপন্ন প্রাণী আছে। ১৯৯৯ সালে এটিকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়। ৯ সেপ্টেম্বর ২০১৮ সালে সিদ্ধান্ত ছিল পর্যটকরা রাতে থাকতে পারবেন না। ২০২০ সালে সিদ্ধান্ত হয় রেজিস্ট্রেশন করতে হবে। সে সময় প্রতিদিন ১২৫০ পর্যটক নির্দিষ্ট করা হয়েছিল। পরে ২০২৩ সালে প্রতিদিন ৮৮২ পর্যটক নির্দিষ্ট করার সিদ্ধান্ত হয় বলেও জানান তিনি।
সকল অংশীদারিদের সাথে কথা বলে আমরা বুঝবার চেষ্টা করব যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ন্ত্রণের কাছে দুটো বিষয় আজকে মূলত আমরা আলোচনা করব, যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করা সেন্ট মার্টিনের কার্যক্রমটা কিভাবে বাস্তবায়ন করা যায়। এটা তো সরকারের আইন 2023 সালে হয়েছে, সরকারের নির্দেশিকা 2023 সালে হয়েছে, এটা কি করে আমরা বাস্তবায়ন করতে পারি, তাদের ভূমিকা কি হবে, আমাদের ভূমিকা কি হবে, আমরা যেরকম শিক্ষার্থীদেরকে ইনভলভ করতে পারি কিনা, এটা ওনারাই আমাদেরকে সাজেশন দেয়, কিন্তু এই আইনটা নির্দেশিকাটা মানতে হবে। এখন যদি তারা বলেন যে না একদিনে সব আমরা মানতে পারবো না, আপনারা আমাদেরকে এইভাবে পর্যায়ক্রমে যান, সেটাও তাদের সাথে কথা বলে আমরা ঠিক করব, কিন্তু মানতে হবে। নির্দেশিকা যখন একটা এসছে সেটা আমাদেরকে মেনে চলতে হবে। আরেকটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের এই যে অনিয়ন্ত্রিত একটা পর্যটন চলছে, প্রতিবেশটাকে রক্ষা করতে আমরা কি কি কাজ করতে পারি।
উন্নত নগর গড়ার বার্তা নিয়ে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও পালিত হয়েছে বিশ্ব বসতি দিবস। এবারের প্রতিপাদ্য ছাত্র জনতার শক্তি আধুনিক নগরের ভিত্তি। দিবসটি উপলক্ষে সকালে রাজুকে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনায় অংশ নিয়ে পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, তরুণ প্রজন্মকে বাদ দিয়ে নতুন বাংলাদেশ গঠন সম্ভব নয়। একই আলোচনায় গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান বলেন, ঢাকাকে বাসযোগ্য করতে অন্তর্বর্তী সরকার যতটুকু সময় পাবে সংস্কার করে দিয়ে যাবে। এছাড়া শহরকে সবুজ ও জনবান্ধব করতে বর্তমান সরকার উদ্যোগ নিবে বলেও জানান তিনি।
উন্মুক্ত স্থানগুলোকে সত্যিকার অর্থে উন্মুক্ত করে দেন। ঢাকা বসবাসের সবচেয়ে অযোগ্য নগরীর যে কলঙ্ক আমাদের বয়ে বেড়াতে হচ্ছে, আমরা তো এত অল্প সময় এটাকে বাসযোগ্য করতে পারবো না, কিন্তু আমরা একটা কংক্রিট কর্মপরিকল্পনা করে ফেলি এবং সেটাতে কাজটা শুরু করে দিই।
দুর্গাপূজা উপলক্ষে কোনো অপতৎপরতার সুযোগ নেই। কেউ কোনো বিশৃঙ্খলা করলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম। দুপুরে ঢাকেশ্বরী মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে কথা বলেন তিনি। আইজিপি বলেন, সব পূজা মণ্ডপে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, বাড়ানো হয়েছে টহল। আগামীকাল থেকে সকল পূজা মণ্ডপে বিজিবি মোতায়েন করা হবে বলেও জানান তিনি। বলেন, কোনো প্রকার মিথ্যা প্রচারণা বা গুজব ছড়ানো হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সব ধরনের সহযোগিতার জন্য জাতীয় জরুরি পরিষেবা নম্বর 999 চালু আছে বলেও জানান পুলিশের আইজি।
প্রতিটি জায়গায় টহল বাড়িয়েছি। নিরাপত্তা ব্যবস্থার জন্য অন্যান্য যে সিকিউরিটি এলিমেন্ট স্কেলিটন আকারে মোতায়েন হয়েছে। গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলিতে ইতিমধ্যে আনসার, পিডিবি মোতায়েন হয়েছে। যে কোনো পূজা মণ্ডপে যদি কেউ শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটায়, যদি কেউ অপতৎপরতা চালায়, সেক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
অন্তর্বর্তীকালীন সরকারে বসে কেউ কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীর এলিফ্যান্ট রোডে ডেঙ্গু সচেতনতামূলক লিফলেট বিতরণ অনুষ্ঠানে এ অভিযোগ করেন তিনি। রিজভী বলেন, যেসব পুলিশ কর্মকর্তা নির্বিচারে গুলি চালিয়েছে ছাত্র জনতার উপর, তাদের বহাল তবিয়তে রাখা হয়েছে। ক্ষমতা হারানোর পর ভারতে বসে নেতাকর্মীদের ধ্বংসাত্মক নির্দেশ দিয়ে শেখ হাসিনা এখন প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছেন বলেও মন্তব্য করেন তিনি।
শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে এবং তার শুভ দৃষ্টি নেওয়ার জন্য যারা বিরোধী দলকে দমন করতে সক্রিয় ভূমিকা পালন করেছে, তারা যদি আজকে গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে বসানো হয়, তারা যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিব হয়, তাহলে সেই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বল হয়ে যাবে।
এবার জেলা সংবাদ। মাওলানা ভাসানী না থাকলে বাংলাদেশের জন্ম হতো না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে টাঙ্গাইল জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে আয়োজিত জেলা পূজা উদযাপন কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, মাওলানা ভাসানী বাংলাদেশকে সারা বিশ্বের কাছে পরিচিত করেছেন। ভাসানী মজলুম জননেতা ছিলেন উল্লেখ করে তিনি আরও বলেন, আগামী প্রজন্মের মাওলানা ভাসানীকে চেনার একমাত্র উপায় হলো তাকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা। জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে সভায় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন সহ জেলার পূজা উদযাপন কমিটির সদস্যরা বক্তব্য রাখেন।
মৌলানা ভাসানীর মতো নেতা টাঙ্গাইলে আছেন, এটা টাঙ্গাইলের জন্য কত বড় একটা ব্যাপার। এটা শুধু টাঙ্গাইল না, এটা সারা বাংলাদেশের জন্য। বাংলাদেশের ইতিহাস উনি সৃষ্টি করেছেন। বাংলাদেশের জন্ম হতো না যদি মৌলানা ভাসানী না থাকতেন। এবং তিনি মজলুম জননেতা ছিলেন। এবং আমরা যে ভারতের কথা বলছি, আজকে দেখেন যে ফারাক্কার বিরুদ্ধে কে কে গেছিল, হ্যাঁ, মৌলানা ভাসানী গেছিল। আজকে যে তাকে আমাদের কত দরকার ছিল, আমাদের আগামী প্রজন্ম কেন তাকে চিনবে না? এটা একমাত্র চেনার উপায় হলো পাঠ্যপুস্তকের মাধ্যমে দেয়া। এবং এটাকে আমার মনে হয় দেওয়ার জন্য আমি শিক্ষা মন্ত্রণালয়কে তো বলবোই, আমি বললাম তো যদি আমাকে মানববন্ধনে দাঁড়াতে হয় আমিও দাঁড়াবো।
ব্রাহ্মণবাড়িয়া সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য উম্মে ফাতেমা নাজমা বেগম শিউলি আজাদের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ব্রাহ্মণবাড়িয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ৫ আদালতের বিচারক স্বাগত সৌম্য তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রোববার সন্ধ্যায় রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে তাকে আটক করে ডিবি পুলিশ।
তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে। আজ তাকে এ মামলায় আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদ করতে ১০ দিনের রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে আদালত ৮ দিনের মঞ্জুর করেন। ২০২১ সালে মোদি বিরোধী আন্দোলনে গুলিতে লিটন মিয়া নিহত হন। এ ঘটনায় ২০২৪ সালের ৩ সেপ্টেম্বর ৬৭ জনকে আসামি করে সরাইল থানায় হত্যা মামলা দায়ের করা হয়। বরিশালে লঞ্চের কেবিনে এক নারী পোশাক কর্মীকে ধর্ষণের পর হত্যার দায়ে সুমন সিপাই নামের এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া তাকে ২ লাখ টাকা জরিমানা করা হয়েছে। দুপুরে আসামির উপস্থিতিতে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোহাম্মদ ইয়ারব হোসেন এ আদেশ দেন। মামলার বিবরণে জানায়, ২০১৯ সালের ১৯ জুলাই ভুক্তভোগী পোশাককর্মী সুরভি ৮ নামের একটি লঞ্চে বরিশালে ফিরছিলেন। কেবিন না পাওয়ায় আসামি সুমন সিপাই তাকে স্টাফ কেবিন ম্যানেজ করে দেন। এরপর রাতে তিনি ওই নারীর কেবিনে গিয়ে তাকে ধর্ষণ করেন। এ সময় তিনি চিৎকার করলে সুমন তাকে গলা চেপে হত্যা করে পালিয়ে যান। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে মামলা দায়ের করেন। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারতে পাচারকালে ১৭ কেজি ৬০০ গ্রাম ইলিশ সহ অলোক মণ্ডল নামের এক ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। আজ বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন রহনপুর ব্যাটালিয়ন ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার সময় একটি ভারতীয় ট্রাকে তল্লাশি চালানো হয়। এ সময় একটি বক্সের ভেতর থেকে ১৭ কেজি ৬০০ গ্রাম ইলিশ মাছ উদ্ধার করে বিজিবি। একই সঙ্গে অবৈধভাবে ইলিশ মাছ ভারতে চোরা চালানের দায়ে ভারতীয় ট্রাক ড্রাইভার অলোক মণ্ডলকে আটক করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। ক্রিস সিলভারউড শ্রীলঙ্কার হেড কোচের দায়িত্ব ছাড়ার পর অন্তর্বর্তী কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয় সাবেক তারকা ক্রিকেটার সনাথ জয়সূরিয়াকে। তার অধীনে লঙ্কানরা ধারাবাহিক সাফল্য পেতে শুরু করায় এবার পূর্ণ মেয়াদে জয়সূরিয়াকে প্রধান কোচের দায়িত্ব দিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে শ্রীলঙ্কা ক্রিকেট জানিয়েছে, আগামী ২০২৬ টি-20 বিশ্বকাপ পর্যন্ত সনাথ জয়সূরিয়াকে জাতীয় দলের প্রধান কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ভারত, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের বিপক্ষে দলের ভালো পারফরমেন্সকে বিবেচনায় এ সিদ্ধান্ত নিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেটের নির্বাহী কমিটি। সাদা বলের সিরিজ দিয়ে শ্রীলঙ্কার স্থায়ী হেড কোচ হিসেবে দায়িত্ব পালন শুরু করবেন সাবেক এ তারকা ক্রিকেটার। বিশ্বকাপ বাছাই পর্বে আগামী ১০ অক্টোবর ভেনিজুয়েলার মাঠে খেলবে আর্জেন্টিনা। এর ৫ দিন পরই ঘরের মাঠে বলিভিয়ার মুখোমুখি হতে যাচ্ছে আলবিসেলেস্তেরা।
আসন্ন ম্যাচ দুটির আগে একের পর এক খেলোয়াড় হারাচ্ছে আর্জেন্টিনা। স্ট্রাইকার নিকোলাস গনসালেজ ও ফরওয়ার্ড পাওলো দিবালার পর এবার স্কোয়াড থেকে ছিটকে গেছেন অভিজ্ঞ ডিফেন্ডার মার্কাস আকুনা। বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, ক্লাব রিভার প্লেটের হয়ে খেলার সময় বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন আকুনা। একই সঙ্গে চোটের কারণে জার্মান পেজেল্লাকে নিয়েও শঙ্কায় রয়েছে আর্জেন্টিনা শিবির। এদিকে আগামী দুই ম্যাচে নিষেধাজ্ঞার কারণে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকেও পাবে না আলবিসেলেস্তারা। সব মিলিয়ে বেশ নড়বড়ে অবস্থায় বিশ্বকাপ বাছাইয়ে নামবে আকাশি নীল জার্সিধারীরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একনেক সভা অনুষ্ঠিত, ৪ প্রকল্প অনুমোদন। দুর্গাপূজায় কোনো অপতৎপরতার সুযোগ নেই, জানালেন আইজিপি। এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে সরকার, অভিযোগ বিএনপির। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।